এতটা বকুনি খাবো আমি একদম ভাবতেই পারিনি, কি অবস্থা। রাধে রাধে বন্ধুরা, আমি মৌসুমি চলে এলাম নতুন একটা vlog নিয়ে। আবহাওয়ার কি পরিবর্তন দেখো, বৃষ্টি হয়েছিল একটু আগে, সমস্ত জায়গায় জল জমে আছে, আর দেখো চারিদিকে রোদ ঝলমল করে উঠেছে এক্ষুনির মধ্যে। কিন্তু আমি মৌসুমি, আমার কোনো পরিবর্তন নেই। সেই সকাল থেকে ওঠো, সকালে রান্না, দুপুরের রান্না, বিকেলের কাজ, রাত্রে রান্না, বাচ্চা পড়ানো। দেখো এদিকে আমার রান্না বান্না পুরো কমপ্লিট। আমাদের সত্যি কোনো নিয়মের পরিবর্তন হয় না, যা কিছু আছে সমস্ত পরিবর্তন হয়, কিন্তু আমাদের হয় না। তো যাই হোক, তো এই নিয়মেই চলতে হবে, যেহেতু পরিবর্তন করার উপায় নেই। তো চলো আজ শুরু করলাম একটা নতুন vlog, তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি আজকে ভীষণ বকানি খেয়েছি, কেন বকানি খেয়েছি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আমার রান্না বান্না হয়ে গেছে, এখন আমি ভোগটা সাজাবো। তার আগে প্লিজ প্লিজ যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, আর ভিডিওটা প্লিজ একটা লাইক করে দাও। আজকে আমি ভোগটা রেডি করে নিয়ে যাব না আর ছাদে, ভোগটা বেড়ে দিচ্ছি, ও নিয়ে চলে যাবে ছাদে। আজকে আমাদের বাড়িতে একজন অতিথি এসছে, আর আজকেই আমি কি কাণ্ড ঘটিয়ে ফেলেছি তার জন্য ভীষণ বকানি খেয়েছি। সব কিছু শেয়ার করব, দেখতে থাকো প্লিজ, ভিডিওটা লাস্ট পর্যন্ত আমার সঙ্গে থেকো। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। অতিথি বাড়িতে এসছে বলে একটু রান্নাবান্না করতে দেরি হয়ে গেছে, তাই ভোগ বাড়াই বাবুর বাবাও একটু আমাকে হেল্প করে দিচ্ছিল। দেখো ভোগ বাড়া আমার প্রায় কমপ্লিট হয়ে এসছে, এবার ও ভোগটা তুলে নিয়ে চলে যাবে। আমার ভিডিওগুলো কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আমি নতুন বন্ধু একদম, ভুল হলে অবশ্যই আমাকে জানিয়ে দিও প্লিজ। আমাকে তোমাদের বন্ধু বানিয়ে নাও। এ দেখো ভোগ বাড়া আমার একদম কমপ্লিট, এবার ও নিয়ে চলে যাচ্ছে ছাদে ভগবানের কাছে। আর এদিকে আমি ভগবানের জন্য দুধ গরম করতে বসাবো। বিকালে গোপাল সোনাকে ভোগ দেওয়া হয় দুধ দিয়ে, গরম দুধ দিয়ে গোপালবাবুর ঘুম ভাঙানো হয় দুধ খাইয়ে, তাই জন্য দুধটা গরম করতে বসিয়ে দিলাম। দুধ বসানো কমপ্লিট। আর দেখো এদিকে জায়গাও করা হয়েছে, পাতায় খাওয়ার একটা আলাদা মজা। বাবু পাতায় খেতে ভীষণ পছন্দ করে, এই জন্য পাতায় খাওয়া হবে আজকে। দেখো সবাই খাওয়ার জন্য অপেক্ষা করছে, আর ও হচ্ছে ভোগ থালা নিয়ে ছাদ থেকে চলে এলো। এবার আমরা প্রসাদ বেড়ে খাবো। ঠিক বাড়ার সময় আসল কাণ্ডটা হয়েছে। কি হয়েছে জানো?
ঠিক ভোগ নিয়ে এসে যখন বাড়তে শুরু করেছি তখনই অন্ন যে হয়নি আমাদের জন্য সেটা আর খেয়াল নেই, যেন অন্নই বসায়নি। ভগবানের জন্য ভোগ অন্ন রেডি করে দিয়েছি, তুলে দিয়েছি প্রসাদ, তারপরে আমাদের নিজেদের যে অন্ন বসাবো নেই। দেখো সবাইকে ওই ঠাইয়ের অন্নগুলো দিয়ে দিয়েছি, আমার থালাতেই অন্ন নেই। এবারে ওই জন্য ও ভীষণ বকছিল যে অন্ন বসানো তুমি কী করছিলে। দেখো ঝটপট করে প্রেসার কুকারে ওই অন্ন বসিয়ে দিয়েছি। কী ঠা দুটোতে যতটুকুই অন্ন ছিল তাদেরকে দিয়ে দিয়েছি। তারপরে আমি প্রেসার কুকারে বসিয়ে দিয়েছি, ঝটপট করে হয়ে যাবে। অবশ্য দেখো সিটি পড়ে গেছে। তবে চলো আজ এই পর্যন্ত, টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে। এবার আমি ওদেরকে খেতে দেবো, নিজেও একটু খাবো। রাধে রাধে, টাটা।